বন্ধুরা, আমি তনুশ্রী ওয়েস্ট বেঙ্গল রানীগঞ্জ থেকে আবারও একটা নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কচু কুমড়ো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ কীভাবে করছি সেটা তোমাদেরকে দেখাবো। সমস্ত ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। প্রথমে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তারপর হালকা করে ভেজে নিয়ে এটাকে তুলে নেব। এখানে আমি কেটে রেখেছি কচু, কুমড়ো, পুঁইশাক, এর সঙ্গে একটু বেগুন অ্যাড করবো, আর আলু তো থাকবে অবভিয়াসলি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি তিন থেকে চারটে, যেমন অনুপাতে ঝাল আপনারা খাবেন। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি পাঁচ ফোড়ন আর তিনটে কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর আলুগুলো দিয়ে দেবো। আলু করে আলুগুলো একটু জাস্ট ভেজে নেওয়ার পর আমি কুমড়োগুলো দেবো। বেগুনটা কিন্তু একদম লাস্টে দেবো, বেগুন দিলে তেল টেনে নেয়, ওই জন্য বেগুনটা কিন্তু একদম লাস্টে দেবো আমি। আলুগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কচু আর কুমড়োগুলো দিয়ে দেবো। এই রান্নাটা খুবই একটা ট্র্যাডিশনাল রান্না, খুব টেস্টফুল। গরম ভাতের সঙ্গে এই রান্নাটা হলে আর কিছু লাগবে বলে আমার মনে হয় না। আলুগুলো জাস্ট একটু ভেজে নেওয়ার পরে আমি কচুগুলো ভেজে নেবো, একসঙ্গে দুটোকে ভাজতে থাকবো। কচুগুলো এরকম লম্বা লম্বা করে কাটবেন, সবজি কাটার উপরে কিন্তু রান্না ডিপেন্ড করে। সবজি যেমন কাটবেন সেরকম অনুপাতে আমার মনে হয় রান্নাটা সেরকম অনুপাতে দেখতে ভালো লাগলে তো খেতে অবশ্যই ভালো লাগবে। কুমড়োটাও কিন্তু দিয়ে দিয়েছি আমি। এরপর একসঙ্গে নাড়াচাড়া করব সমস্ত ভেজিটেবিলগুলো। এটা জাস্ট একটু ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলো দিয়েই কিন্তু মশলাটা দিয়ে দেবো। বেগুন বেশি ভাজলে তেল অবশ্য সব টেনে নেয়, বেগুনের তো একটাই কাজ, তেল টেনে নেওয়া। তাই বেগুনগুলো দেওয়ার পরে আমি কিন্তু এক চা চামচ আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আমার কুমড়ো, কচু, আলু ভাজা হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলো জাস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে আমি মশলা দিয়ে দেবো। হালকা করে জাস্ট নাড়িয়ে নেবো বেগুনগুলো। একটা চামচ আমি আদা রসুনের পেস্ট দেবো, বেশি মশলা দিলে ভালো লাগবে না, জাস্ট কম মশলা অথচ খেতেও টেস্টফুল হবে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই সহজ পদ্ধতিতে এই রান্নাটা তৈরি করা হয়। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর একটু নাড়িয়ে জাস্ট একটু জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, একটু জাস্ট জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন যাতে ধরে না যায়। সমস্ত আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি লঙ্কা। আরেকটা মশলা আপনারা ইউজ করতে পারেন, রান্নাটা খুবই টেস্টফুল হবে, সবজি মশলা। কোনো কোম্পানির নাম এখানে ইউজ করব না আমি, যে কোনো কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন, বাট খুবই সুস্বাদু। রান্নাতে দিলে ফ্লেভার কিন্তু বেড়ে যায়।
জাস্ট একটু কষে নিয়ে আমি শাকগুলো দিয়ে দেবো। জাস্ট মশলা কষার গন্ধ যতক্ষণ না আসছে একটু জল দিয়ে দিয়ে কষবে। মশলা কষাটা হয়ে গেলে চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে কিন্তু অ্যাড করে দেবো। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর চিংড়ি মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যাতে মশলার মধ্যে ঢুকে যায়। এরপর আমি যে পুঁই শাকটা কেটে রেখেছি ওটাও এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি কিন্তু নুন দিইনি, পুঁই শাকটা দেওয়ার পরেই নুন দেবো একেবারে। এরপর একটু জাস্ট ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নুন অবশ্যই আন্দাজ মতন দিতে হবে। নুন দিয়ে জাস্ট জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের মতন। নুন দেওয়া আমার হয়ে গেছে। ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নেবো যাতে নুনগুলো সমস্তটা ঢুকে যায়। তারপরে একটু সামান্য পরিমাণ আমি জল দেবো। জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো দশ মিনিটের মতন। দশ মিনিট পর ফিরে এলাম। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কচুও দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভালো করে একটু নাড়াঘাটা করে নেব আর ওপর থেকে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। চিনি আমি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর একটু নাড়াঘাটা করে নেব। এরপর ওপর থেকে একটু শাহি গরম মশলা ছড়িয়ে দিলে কমপ্লিট আমার কচু কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই রেসিপিটি? তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। গরম মশলা আমিও দিয়ে দিলাম। এরপর জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব আমার চিংড়ি মাছ দিয়ে কচু কুমড়ো পুঁই শাক। এরকম সেম পদ্ধতিতে আপনারা বাড়িতে অবলম্বন করে দেখবেন। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি এই রান্নাটা করলে আর কিছু মানে তরকারি করার প্রয়োজন পড়বে না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খুবই ভালো একটা মানে খুব কম জিনিস দিয়ে তৈরি, উপকরণ দিয়ে তৈরি একটা রেসিপি। আশা করি সবারই ভালো লাগবে। যদি অবশ্যই ভালো লেগে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রান্নাটি। আর অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এখন তো কচুর সিজন, তাই অবশ্যই এই সিজনে একবার ট্রাই করে দেখবেন এই পুঁইশাক কুমড়ো কচু দিয়ে চিংড়ি মাছ। আশা করি সবারই ভালো লাগবে। চলো এখনকার মতন আসি, আরও এক্সট্রা রান্না বাকি আছে। টাটা, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।